আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন এই ফাইনাল অ্যাকাউন্ট করার সময় এই যে বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী যখন তৈরি করি, সেক্ষেত্রে যদি এই ধরনের সমন্বয় থাকে সমাধান করব কিভাবে, তাই না? সমন্বয়ে বলা আছে বিজ্ঞাপন খরচে তিন হাজার টাকা বিলম্বিত করতে হবে। বিজ্ঞাপন খরচে তিন হাজার টাকা বিলম্বিত করতে হবে। এই সমন্বয়টা আমরা লিখব কোথায় কোথায়? আমি ছোট্ট করে এখানে বিশদায় বিবরণী ছক অঙ্কন করেছি, আর ওই সাইডে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করেছি। আচ্ছা, মনে করি রেওয়া মিলে বিজ্ঞাপন খরচ দেওয়া আছে দশ হাজার টাকা। তো আমরা প্রথমে পরিচালন ব্যয়ের মধ্যে এই যে বিশদায় বিবরণী পরিচালন ব্যয় যেখানে লিখব সেইখানে এই বিজ্ঞাপন খরচটা লিখব। আর সমন্বয়ে যে রেওয়া মিলে যেটি দেওয়া আছে দশ হাজার টাকা, ওই বিজ্ঞাপনের টাকা লিখব। এখান থেকে এই বিলম্বিত বিজ্ঞাপন বাদ দিব, বাদ বিলম্বিত বিজ্ঞাপন বলে এই তিন হাজার টাকা বিয়োগ করব, বিয়োগ করে সাত হাজার টাকা হবে। নিয়ে আবার বলছি, লক্ষ্য করি, বিজ্ঞাপন খরচ রেওয়া মিলে যেটি দেওয়া আছে সেখান থেকে বিলম্বিত বিজ্ঞাপন বাদ যাবে। কত টাকা বাদ যাবে? বিলম্বিত যেটা করা হয়েছে, সরাসরি বিলম্বিত টাকা দেওয়া আছে সেজন্য। বিলম্বিত বিজ্ঞাপনটা অনেক সময় অগ্রিম খরচের মতো, অগ্রিম খরচ বিজ্ঞাপন যদি অগ্রিম থাকে তাহলে তাকে বিলম্বিত বলতে হয়, তাই না? আচ্ছা, এবার এই হলো বিশদায় বিবরণীতে। এখন এই বিলম্বিত বিজ্ঞাপনে তিন হাজার টাকা এদিকে সম্পদ পাশেও লিখতে হবে, কিন্তু সম্পদ পাশে কোথায় লিখবো? অন্যান্য সম্পদ বা বিলম্বিত বিজ্ঞাপন নামে আমরা অলিক সম্পদের মধ্যে লিখতে পারি। অন্যান্য সম্পদ বা অলিক সম্পদ লিখে সেইখানে বিলম্বিত বিজ্ঞাপন বসবে এই তিন হাজার টাকা সমন্বয়ে যেটি দেয়া ছিল। অর্থাৎ যে অংশটুকু বিলম্বিত বা অগ্রিম সেই অংশটুকু একবার বিজ্ঞাপন খরচ থেকে বিয়োগ হবে বিশদায় বিবরণীতে, আর একবার ওই অন্যান্য সম্পদ বা অলিক সম্পদের মধ্যে বসবে এই বিলম্বিত বিজ্ঞাপন অলিক সম্পদ বা অবাস্তব সম্পদ, অথবা বলা যায় অসমন্বিত ব্যয়, যাই বলি না কেন সেই অংশে লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।